এই ছেমরি দাঁড়া।
ছিমড়ি?
হ্যাঁ ছেমরি, শোন, তুই কি ভেবেছিলি আমি তোর প্রেমে হাবুডুবু খাচ্ছি? তোর প্রেমে মগ্ন হয়ে আমি সমাজ সংসার সব ছেড়ে দিয়েছি? আরে মাথা খারাপ হয়েছে আমার। আয়নায় নিজের চেহারা দেখেছিস কখনো? দেখলে তো মনে হয় বাংলার পাঁচ। আর তোর প্রেমে পড়বো আমি? আরে যাচ্ছিস কোথায়? আমার পুরো কথা তো এখনো শেষ হয়নি। তোর কুলোর মতো কানগুলো খুলে ভালো করে শোন। এতদিন তুই আর কি অভিনয় করেছিস? আরে অভিনয় তো করেছি আমি। আমি মন থেকে কখনো তোকে ভালোবাসি না, তোকে ঘৃণা করি। এত ঘৃণা করি যতটা ঘৃণার কথা তুই কল্পনাও করতে পারবি না। তাই তোর সাথে জীবনে দেখা না হলেও আমার কিচ্ছু যায় আসে না। বুঝেছিস সেমরি? Tata, bye bye.